আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা, কেমন আছেন?
কি অবস্থা? এত হুজুর, খুব ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনাদের ওসিলাতে খুব ভালো আছে।
আপনি আপনি ওমান কোন জায়গায় থাকেন? এটা নেটওয়ার্ক সমস্যা করতেছে মনে হয়। ও নেটওয়ার্ক সমস্যা করে। আচ্ছা, আপনি ওমান কোন জায়গায় থাকেন?
আমি উমান সালালা।
ও ওমান সালালা। সালালা না, সালালা তো আমার অন্যান্য রুগী আছে না।
জি জি, হ্যাঁ,
আমরা ওই আসলে ভিডিও কলে যারা সুস্থ আর রুগীর সাক্ষাৎকার নেই। আপনি তো আমাদের থেকে চিকিৎসা নিয়েছিলেন আপনার ওয়াইফের না, বাধ্যকরণ বশীকরণ, বউ কথা শোনে না, ফোন দেয় না, ব্লক করে রাখে, এরকম না?
জি জি, হ্যাঁ হ্যাঁ, মানে ফোন দিলে কথা বলতে চাইলে কথা বলে না।
হ্যাঁ,
তারপর যাই হোক, তার তার বাপ মা বলে যে কথা বল কথা বল, যাই হোক একটা জিনিস বলে, কিন্তু যা বলে সব উল্টা পাল্টা।
মানে বাপ মার কথা চলে।
হ্যাঁ হ্যাঁ, মানে না, আপনার কথা শোনে না, মানে শোনে না, মানে সে কারো কথা, হ্যাঁ কারো কথা শুনতো না, সে সে তার মতো।
ও আচ্ছা আচ্ছা, কারো কথাই শোনে না, বুঝছি। তো এখন এখন কি অবস্থা? আজকে তো মাসখানিক হয়ে গেছে।
হ্যাঁ, এখন এখন আর আল্লাহ দিলে আপনাদের আপনাদের এসে করে খুবই ভালো আছে, কথাবার্তা বলে।
এখন এখন কথা চলে না, এখন এখন কল দিলে আর রাগ করে না, মোটামুটি কথা বলে, ঠিক আছে, মানে আপনার নিয়ন্ত্রণে চলে আসছে, নিয়ন্ত্রণে চলে আসছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, এখন মোটামুটি আর কি নিয়ন্ত্রণে চলে আসছে।
আচ্ছা, আপনি এখন কোথায় আছেন? এখানে মহিলাদের শব্দ, ডিউটিতে নাকি?
আমি হলো হুজুর এই মানে আর কি বাসা বাড়িতে কাজ করি।
ও, বাসা বাড়িতে কাজ করে। তো বাসার ভিতরে যে কল দিচ্ছেন, ওরা ওরা মাইন্ড করবে না?
জি জি, না না, আর মানে এরাও খুব খুব ভালো, এরাও খুব ভালো, মানে যখন কথা বলি সে কোনো কিছু বলে না, এরাও খুব ভালো।
ও আচ্ছা। না, আমি যারা আমার থেকে চিকিৎসা নেয়, যারা সুস্থ হয় তাদের সাক্ষাৎকার নেই, জিনের চিকিৎসা করি। তো বাধ্যকরণ বশীকরণ আপনি আমার থেকে নিছেন, তো এটাও সফল হয়েছেন, ভালো, মানে এই জন্যই আপনারও সাক্ষাৎকার নিলাম। তো আপনি খুশি নি আমাদের উপরে যে না সঠিকভাবে আমরা কাজটা করছি?
না না হুজুর, আমি আমি আপনাদের মানে আপনাদের সর্বশেষ মানে টার্গেট ছিল আপনার, মানে আমি অনেক জায়গায় কাম কাজ করাইছি, মানে প্রতারণার শিকার হয়েছি।
মানে প্রতারণা প্রতারণা হয়েছে না, অনেক টাকা গেছে না, কাজ হয়নি?
হ্যাঁ হ্যাঁ, জি জি, মানে আজ প্রায় আমি একটা বছর মনে করেন যে আমার মানে ভালো প্রতারণার শিকার হয়েছি। তখন নাকি আমি আপনার ফেসবুকে ভিডিও দেখছি, তার লাস্ট টার্গেট ছিল যে আমি আমি এই হুজুরের মাধ্যমে কাজটা করাবো।
জি জি। মানে শেষ, মানে সর্বশেষ চিকিৎসাটা দেখিও আমার কাছে নিবেন, এটা একটা মনস্থির ছিল।
জি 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 জি।
এর আগে কয়জন হুজুর কবিরাজের, এর আগে কয়জন হুজুর কবিরাজের টাকা দিছেন, কয়জন দিয়ে করাইছেন, কাজ হয়নি?
তবে তা তো হুজুর বহুত মানে ঠিক আছে, মানে একটা বছর ফিল করেছে প্রায়, মনে করেন যে প্রায় 20-30 জন।
ওরে বাবা, 20-30 জন! তাহলে তো আপনার এই লাইনে প্রায় 1-2 লাখ টাকা গেছে, 1 লাখ টাকার উপরে গেছে মনে হয়।
জি জি। হ্যাঁ, হ্যাঁ, আর বেশি গেছে আমার কাছে একজনই সে মনে করেন 50,000 নিয়েছে একজনই।
আল্লাহ আল্লাহ, ওই অনুযায়ী তো আমরা কোনো টাকাই নিইনি, অল্প কয় টাকা।
জি জি জি।
এবং আমি তো একবার টাকা নিই।
তবে মানে তবে
আচ্ছা, আপনার কাছে এটা ভালো লাগছে না, আমরা একবার টাকা নিই, অল্প কিছু টাকা, কিন্তু একবারে, বারবার না। এটা লাগবো ওইটা লাগবো, খাসি কিনতে টাকা লাগবো, মোমবাতি কিনতে টাকা লাগবো, আগরবাতি কিনতে টাকা লাগবো, এগুলোর জন্য আমরা টাকা নিই না।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ
ওই জিলাপি খাওয়ানোর টাকা লাগবো, জিনের মিষ্টি খাইতে টাকা লাগবো, শরীর বন্ধ, সব মিশে কথা। এভাবে নিচে টাকা না।
হ্যাঁ হ্যাঁ মানে জি জি ঠিক। এই মিষ্টি আছে যে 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 40 কেজি মিষ্টি খাওয়া লাগবে ভাই, আমি 40 কেজি মিষ্টি কারে খাওয়াবো?
হায় হায় হায়, সব মিশা কথা। শোনেন, এগুলো কিচ্ছু লাগে না। এগুলা কাজ করতে গেলে আপনারা সত্য কথা বলি, আমাদের তো কিছু লাগে নাই। আপনার থেকে আমি অল্প একটা হাদিয়া নিছি আর কাজ করে দিছি, আর আপনাকে দ্বিতীয়বার বলি নাই ভাই বাধা আছে, ভাই এখন এত লাগবো, কুফুরি আছে, কাফনের কাপড় লাগবো, আজমির শরীফতে আতর আনতে হইব, খাসি লাগবো, গরু লাগবো, মোষ লাগবো, বৃষ্টি, কোনো কিছু নিছি?
না না না, কোনো কিছু নেন নাই, কিন্তু আমার কাছে আর এক হুজুর, আমার কাছে আর এক হুজুর বলছে যে আজমির থেকে
কিছু লাগে না। আতর আনবে, আতর আনবো,
জিনের মাধ্যমে ইয়ে আইন দিব, আতর আইন দিব। তারপর
কত লাগবে? আজমির শরীফতে আতর আনতে হলে কত লাগবে? 10,000 না 20,000?
উনি উনি বলছিল 11,000 সামথিং। আমার কাছে মনে করেন মানে মানে বেশিরভাগ।
তাইলে তাইলে আপনি আপনি আমার ভিডিও দেখে শেষ সিদ্ধান্ত নিলেন যে এই হুজুর দিয়ে লাস্ট একটা চিকিৎসা দিব, দেখি আল্লাহ যা করে। তাও আপনি দেখেন 30 জন কবিরাজ, 30 জন কবিরাজ দেখাইও কিন্তু আপনি মানে হাল ছাড়েননি।
হ্যাঁ হ্যাঁ।
দেখি আমি শ্বাস শেষ শেষ এই হুজুরে দিয়ে দেখি।
না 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 না, মানে আমার না মানে আমার একটা ভরসা আছে যে যে উপরে একজন আছে, উপরে একজন আছে।
আল্লাহর হুকুম ছাড়া কিছু হয় না।
আমি মানে আমি যেহেতু প্রতারণার শিকার হচ্ছি, হয়তোবা উপর আল্লাহ আমাকে মানে একজনকে মিলে দিবে, তার মাধ্যমে আমি ইনশাল্লাহ আমার কাজটা হবে। তাই তাই
আমি কিন্তু কাজের আগে বলছি, আমরা শুধু চেষ্টা করি উসিলা হিসাবে, আমার মাধ্যমে চেষ্টা করি দেখতে পারেন।
তাই তাই জি
এটার জন্য কিছু টাকা খরচ যাবে, একবারে টাকা নিয়ে বারবার নেই না।
হ্যাঁ
তবে আমার উসিলা অনেকে আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে, সফল হয়েছে, করেন।
জি জি
আমি কিন্তু গ্যারান্টি দিই নি যে 100% গ্যারান্টি, আমি এটা বলি।
জি
আমি বলছি আল্লাহ চাইলে হবে, সব কিছুর মালিক আল্লাহ, আমরা উসিলে চেষ্টা করি, ঠিক নেই বলছি না এটা?
না জি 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 জি। এখন মনে করেন যে ভালো করে মালিক আল্লাহ, আমরা তো করছি না, তবে তবে আমি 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 আপনার মাধ্যমে আমি মানে যে কাজটা আমার হয়েছে ইনশাল্লাহ আমি আপনার পর মানে এত খুশি খুশি হয়েছি তা বলে মানে বলে বোঝাতে পারবো না।
না, কিন্তু ঠিক আছে, আপনার 1.5-2 লাখ টাকা গেছে, দুঃখ নাই, কিন্তু আমরা তো মাত্র অল্প কয় টাকা নিছি, মানে হিসাব করতে গেলে মানে টাকা তো মানে সামথিং।
জি জি
এখন আমার কাছে অনেকে আসে, হুজুর গ্যারান্টি আছে নি?
হ্যাঁ হ্যাঁ
আমি কই না। কয় তাহলে গ্যারান্টি নেই, করবো না। কয় গ্যারান্টি দিতে পারে, তাহলে মুখের কথাই গ্যারান্টি, যদি বলি 100% গ্যারান্টি, এটাই কাজ হবে? এগুলো সব গ্যারান্টি মানে মিশা কথা। যারা বলে 100%, যারা বলে 100% গ্যারান্টি, এটা মিথ্যা।
না
কেন? যেই কবিরাজ বলে 100% গ্যারান্টি, তার কোনো গ্যারান্টি নেই, আপনারও গ্যারান্টি নেই, আমারও নেই। তাহলে ওরা কি আল্লাহর থেকে কন্ট্রাক্টারই আনছে, না ঠিকাদারি আনছে, না ডিলারশিপ আনছে যে ওরা 100% গ্যারান্টি হবে? মিথ্যা কথা না বলেন?
হ্যাঁ, সম্পূর্ণ মিথ্যে কথা যে 1 ঘন্টা করে দিব, 12 ঘন্টায় করে দিব, এই সমস্ত মিথ্যে কথা। মানে মানে আমি মানে প্রতারণার শিকার হয়েছি, এদের কথাবার্তা মনে করেন যে আমি বুঝতে পারছি, এই জন্য মনে করেন যে পরে লাস্টে যখন
ওরা সব শোনেন, ওরা সব ফেক এবং প্রতারক। আমার ভিডিওস নিয়েও অনেকে চালাইতে আছে, মানে আসলে কিন্তু আমি না, অন্য নাম্বার দিয়ে এরকম সব সিটারই বেশিরভাগই। কিন্তু আপনারা আসল লোক পান না।
জি জি
আর আসল লোক পাইলে উনি বলবে যে তাওয়াক্কাল তো আল্লাহ, আমরা সব কিছুর মালিক আল্লাহ, আমরা উসিলা চেষ্টা করি, আমার উসিলা চেষ্টা করি দেখতে পারেন। এই আর কি। যাক, তো আপনার মূল্যবান সময় নষ্ট করলাম।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার দেশের বাড়ি কোথায়?
না, আমার দেশের বাড়ি ফরিদপুর, আমার আমার দেশের বাড়ি ফরিদপুর।
ও আচ্ছা আচ্ছা, ফরিদপুর।
হলো জি
তো ওমান সালালায় আছেন কয় বছর?
আমি আছি যে হুজুর 2 বছর 1 মাস।
ও, তা তো বেশি দিন হয়নি। যাক, আপনারা স্বামী স্ত্রী ভালো থাকেন, সুখে থাকেন, এটা দোয়া করি।
না না, বেশি বেশি।
আর কোনো সমস্যা হলে তো আমি বলছি, আর একটা আমল শিখাই দিছি, এই আমল চলবে, দেখবেন এই আমলে ঘুরবে, এই আমলে <laughs> ঘুরবে।
জি জি জি
আরও আছে আমল, এরপরে আরও আমল দিব।
আচ্ছা হুজুর, আচ্ছা, তাহলে হুজুর আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তাহলে জি
মানে মানুষের অন্তত পক্ষে মানে একবার একবার হলেও আপনার উপর আর কি বিশ্বাস করে কাজ করাতে পারে ইনশাল্লাহ।
ট্রাই করে দেখতে পারে, কিন্তু মানুষ বলে যে আইসে।
মানে আমি সবাইকে
একটু আগেও একজন মালয়েশিয়াতে কল দিছে, কয় হুজুর গ্যারান্টি আছে না? আমি কই না। কয় তাহলে কাজ করাবো না, গ্যারান্টি চাই। গ্যারান্টি মিশা কথা সব, গ্যারান্টি।
না, এখন গ্যারান্টি গ্যারান্টি তো আমাদের তো মনে করেন আমরা তো করেছিলাম, এখন উপর আল্লাহ যদি চায়।
আল্লাহর হুকুম ছাড়া কিছুই হবে না, তাইলে গ্যারান্টি কি? যাক, আপনার বাসা বাড়িতে কাজ করেন, এর মধ্যে তাও আমার সময় দিছেন, এই তাহলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো রাখছি, ভালো থাকবেন। কোনো সমস্যা হইলে তো মেসেজ দিবেন, ভালো মন্দ জানাবেন।
হ্যাঁ, আচ্ছা, জি জি, মেসেজ দেবো ইনশাল্লাহ।
আমরা আছি, আমরা সাপোর্ট দিই, আমরা শুধু কাজ করে ছেড়ে দিই না, সাপোর্ট দিই। এই যে আপনি আমাকে ইমোতে মেসেজ দেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, ফান নাকি মেসেজের উত্তর দিই না?
না না, পাই পাই, মনে করেন যে পাই ইনশাল্লাহ, মনে করেন যে আর অন্যদেরকে
এই পর্যন্ত যত মেসেজ দিছেন কোনোটার উত্তর পাইছেন না পাননি? যে একটার মেসেজের উত্তর পাননি বলেন তো?
পাইছি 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 হুজুর, মিথ্যা কথা তো বললে লাভ নেই হুজুর, কারণ মানে একমাত্র আপনাকে একমাত্র আমি আপনাকে পাইছি যে যখন নাকি আমি ভয়েস মেসেজ দিচ্ছি, আপনি ভয়েস দিচ্ছেন, কিন্তু আর তাদেরকে আমি করছি এর আগে।
হ্যাঁ, আমরা খুব অ্যাক্টিভ, 5 মিনিট 10 মিনিট আধা ঘন্টা এর ভিতরে। হ্যাঁ, সাথে সাথে আমরা যত ইয়ে থাকে আমরা ইয়ে করি।
হ্যাঁ
ইচ্ছা থাকলে উপায় হয়, সম্ভব, সব কিছুই সম্ভব, ইচ্ছা থাকলে উপায় হয়, দেওয়া যায়।
জি,
এই আর কি। তো ঠিক আছে, রাখছি। হ্যাঁ, ভালো থাকবেন।
আচ্ছা হুজুর, আসসালামু আলাইকুম।
আপনার খুশি দেখে আমারও ভালো লাগতেছে।
ইনশাল্লাহ।
জি, ওয়ালাইকুম সালাম।